হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। ফ্রেন্ড, আজকে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি তোমাদের কাছে। এই ভিডিওতে আমি আজকে কতগুলো টেস্টিং প্র্যাকটিস দেখাবো, তুমি অবশ্যই খেলার আগে করবে। তো ফ্রেন্ড, যে ভিডিওটা দেখাতে চলেছি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।
তো ফ্রেন্ড, ম্যাচের আগে বা প্র্যাকটিসের আগে যে প্র্যাকটিসটা আমরা করে থাকি, যে টেস্টিং বা যে ব্যায়ামগুলো করে থাকি সেটাকেই বলা হয় warm up. Friend, warm up মানে কি? ওয়ার্ম আপ মানে হচ্ছে বডিটাকে গরম করা। ফ্রেন্ড, ম্যাচের আগে বা প্র্যাকটিসে আমরা নামার আগে এই ওয়ার্ম আপ প্র্যাকটিসটা করে নিই। আমরা ওয়ার্ম আপ প্র্যাকটিসটা করে আমাদের পুরো বডিটাকে ছাড়িয়ে নিই। ফ্রেন্ড, আমরা প্র্যাকটিসের আগে বা ম্যাচের আগে যদি সঠিক নিয়মে ওয়ার্ম আপ বা টেস্টিং না করে প্র্যাকটিসে নেমে পড়ি উইদাউট ওয়ার্ম আপে, তাহলে কিন্তু ফ্রেন্ড আমাদের যখন তখন চোট আসার সম্ভাবনা থাকবে। যদি আমরা টেস্টিং করে বা ওয়ার্ম আপ করে বডিটাকে না ছাড়িয়ে বা গেমে নেমে যায়, তাহলে ফ্রেন্ড আমাদের যখন তখন চোট আসতে পারে, এমনকি চোট আসবেই। তো ফ্রেন্ড, এই চোটগুলো যেন না আসে তার জন্যই আমরা প্র্যাকটিসের আগে বা ম্যাচের আগে আমরা ওয়ার্ম আপটা করে নিয়ে সমস্ত টেস্টিং করে নিয়ে আমাদের ফুল বডিটাকে ছাড়িয়ে নিই। তো ফ্রেন্ড, আজকের ভিডিওটি আমি ওয়ার্ম আপের সম্বন্ধেই তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। ফ্রেন্ড, এই ভিডিওতে আমি তোমাদেরকে কতগুলো প্র্যাকটিস দেখাচ্ছি, কতগুলো টেস্টিং দেখাচ্ছি। তুমি যদি কোনো টুর্নামেন্ট বা প্র্যাকটিসে নামতে চাও তাহলে কিন্তু অবশ্যই এই টেস্টিংগুলো করে নামবে। টেস্টিংগুলো ফুল করে তোমার ফুল বডিটাকে ছাড়িয়ে তোমার বডিটাকে ঘামিয়ে তুমি গেমে নামবে। তো ফ্রেন্ড, এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ আমি কতগুলো ব্যায়াম করছি। আমি ফ্রেন্ড প্রথম থেকে ট্রেসিংটা শুরু করেছিলাম। প্রথমে আমি পা থেকে স্টার্ট করেছিলাম। ফ্রেন্ড, তুমি যেটা দেখতে পেয়েছো প্রথমে ভিডিওর পা থেকে স্টার্ট করে ফ্রেন্ড আস্তে আস্তে পা থেকে হাঁটু, হাঁটু থেকে মাজাতে এসেছি। ফ্রেন্ড, আমি এখন মাজার ব্যায়ামটা করছি, মাজাটাকে রাউন্ড করাচ্ছি। এবার আমি ফুল বডিটাকে দু সাইডেই ঘোরাচ্ছি। তারপর ফ্রেন্ড আমি আমার হাতের ব্যায়ামটা করে নিচ্ছি, বোথ হাতেই এটা করে নিচ্ছি, বোথ যে কোনো চোট না আসে। এবং ফ্রেন্ড তুমি দেখতে পাচ্ছ আমি হাতটা পেছনে করে নিয়ে করছি, ব্যায়ামটা করছি। ফ্রেন্ড, তুমি এখন দেখতেই পাচ্ছ আমাকে হাতটা হয়ে গেলে ফ্রেন্ড আমি আবার এই ব্যায়াম। ফ্রেন্ড, তুমি যদি ট্রেসিংটা পা থেকে শুরু করো তাহলে তুমি সেটা পা থেকে শুরু করে আস্তে আস্তে পা থেকে হাঁটুতে যাবে, হাঁটু থেকে মাজা এবং মাজা থেকে হাতে, তারপর মাথায় গিয়ে শেষ করবে। কিংবা তুমি যদি উপর থেকে শুরু করো আবার পায়ে গিয়ে নিচে শেষ করবে। তো ফ্রেন্ড, এভাবেই তুমি ট্রেসিংটা কমপ্লিট করবে। তো ফ্রেন্ড, তুমি দেখতে পাচ্ছ আমার ট্রেসিংগুলো হয়ে যাওয়ার পর আমি পাটা ফাঁকা করেছি। ফ্রেন্ড, এটা তুমি অবশ্যই করবে। এই ট্রেসিংটা তুমি যতটা পারবে তোমার পাটাকে ফাঁকা করবে। ফাঁকা করে দিয়ে তুমি প্রথমে তোমার ইনসাইডে টাচ করবে। ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ আমি প্রথমে আউটসাইডে টাচ করেছি, তারপরে এই এখন ইনসাইডে টাচ করছি। ইনসাইড হয়ে গেলে ফ্রেন্ড তুমি রাইট সাইড টাচ করবে এবং লেফট সাইড টাচ করবে। বোথ লেগে টাচ হয়ে গেলে ফ্রেন্ড তুমি ব্যাকে যাওয়ার চেষ্টা করবে। ফ্রেন্ড, যতটা পারবে ব্যাকে যাবে এবং হোল্ড করবে। ফ্রেন্ড, এই প্র্যাকটিসগুলো করলে প্রায় তোমার মাজার যে কুকচিটা আছে সেই কুকচিটা ছাড়বে এবং কুকচিটা ছাড়লে তোমার পা পরিষ্কার হবে এবং তুমি ভালো খেলতে পারবে, তোমার পায়ের তোমার ফুল বডির ফিটনেস বাড়বে। তো ফ্রেন্ড, তুমি অবশ্যই এগুলো করবে। এবং এই যে পাটা দেখতে পাচ্ছ তুমি, আমি পায়ের উপর পা দিয়ে ওটা পাঁচটা করে করবে। তারপর ফ্রেন্ড তোমার পেছনের পাটা এবং সামনের পাটা তোমার হাতের সাইডে নিয়ে আসবে এবং বডিটাকে পুরো ফুল স্ট্রেইট রাখবে।
তো ফ্রেন্ড, এই যে ট্রেসিংগুলো আমি করছি তুমি দেখতে পাচ্ছ এই ভিডিওতে ফ্রেন্ড, এই প্র্যাকটিসগুলো করলে পারে তোমার ফুল বডি ছাড়বে, এমনকি তোমার পায়ের ট্রেসিং হবে এবং তোমার পা যত ছাড়বে, তোমার কুকচি যত ছাড়বে ফ্রেন্ড, তুমি তত ফিট হবে এবং তত ভালো খেলবে। তো ফ্রেন্ড, নিজের বডিতে ফিটনেস আনার জন্য এবং ভালো স্পিডে দৌড়ানোর জন্য এই প্র্যাকটিসগুলো খুবই জরুরি। এই প্র্যাকটিসগুলো তুমি কন্টিনিউ করলে ফ্রেন্ড তোমার স্পিড বাড়বে, তোমার ট্রেসিং বাড়বে এবং তুমি লম্বাও হবে ফ্রেন্ড। তো ফ্রেন্ড, অবশ্যই প্র্যাকটিসে গিয়ে এই ট্রেসিং প্র্যাকটিসটা অবশ্যই করবে, তাহলে দেখবে ফ্রেন্ড খুব শীঘ্রই তোমার শরীরে ফিটনেস লেভেল বেড়ে গেছে এবং তুমি দৌড়াতে পারছো প্রচণ্ড বেগে এবং তুমি খেললে পরে এরকম করে নামলে তোমার শরীরে কোনো চোট আসার ভয় থাকবে না। তো ফ্রেন্ড, এটাই ছিল আজকের ওয়ার্ম আপের ভিডিও। ওয়ার্ম আপ করলে কী হয়, কেন ওয়ার্ম আপ করবো। তো ফ্রেন্ড, প্র্যাকটিসে যে ওয়ার্ম আপগুলো আমি দেখালাম সেগুলো অবশ্যই করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার চোট আসবে না। তো ফ্রেন্ড, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you friend.